সরস্বতী পুজো ঘিরে পিঠা উৎসব ও সাংস্কৃতিক আয়োজন, উৎসবে মুখর মুরলীগঞ্জ হাইস্কুল। শিলিগুড়ি মহকুমার বিধাননগরে অবস্থিত ব্যতিক্রমী সরকারি শিক্ষা প্রতিষ্ঠান মুরলীগঞ্জ হাই স্কুলে শুক্রবার থেকে শুরু হলো দুদিন ব্যাপী পিঠা উৎসব সরস্বতী পুজোকে কেন্দ্র করে। সকালেই বিদ্যালয়ের প্রাঙ্গণে পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন এসজেডিএ সদস্য ও সমাজসেবী কাজল ঘোষ। পরে বিকেলে স্কুল চত্বরে আয়োজিত হয় একটি বিশেষ অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন কাজল ঘোষ ছাড়াও কেএস গ্রুপের কর্ণধার কাজল সরকার, পুলিশের ACP Abdul Hai Sardar, Uttarbanga medical college ও হাসপাতালের অধ্যাপক চিকিৎসক doctor Sandip Sengupta, Phulbari Darjeeling public school director Bijoy Kumar Shah, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা দুর্বা ব্রহ্ম, বিধাননগর ব্যবসায়ী সমিতির সভাপতি ও সমাজসেবী শিবেশ ভৌমিক সহ আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা। অনুষ্ঠানে Khabarer Ghanta টিমকেও সম্বর্ধনা জানানো হয়। এই আয়োজনে সরস্বতী পুজোর মাধ্যমে মিলন, সংহতি, ঐক্যের যে বার্তা তুলে দেওয়া হয় তার জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুল আলমকে সকলেই বিশেষভাবে ধন্যবাদ জানান। তার পরিকল্পনা ও আন্তরিক ব্যবস্থাপনায় গোটা অনুষ্ঠান প্রাণবন্ত হয়ে ওঠে। পরিচালনা সমিতির সদস্য এবং শিক্ষক শিক্ষিকাদের সক্রিয় সহযোগিতাও ছিল চোখে পড়ার মতো। সকাল থেকেই বিদ্যালয়ের প্রাঙ্গণে ছিল উৎসবের আমেজ, যা রাত পর্যন্ত অব্যাহত থাকে। পিঠা উৎসব ঘিরে স্থানীয় মানুষের ঢল নামে স্কুল চত্বরে। এই পিঠা উৎসব স্বনির্ভরতার বার্তা বহন করে এবং পরম্পরা বজায় রাখার সংবাদ দেয়। বিদ্যালয় চত্বরে আলোর মালার সঙ্গে মানুষের ঢল নামে, যা দেখে অনেককে বলতে শোনা যায় মুরলীগঞ্জ হাই স্কুল সবেতেই ব্যতিক্রম। সরস্বতী পূজাও তার বাইরে নয়। বহু ভাষা, বহু জাতি, বহু ধর্মের মেলবন্ধনে মুরলীগঞ্জ হাই স্কুলের মাঠ এদিন হয়ে ওঠে মিনি ভারতবর্ষ।
এখানে সেই ইসলামপুর থেকে আরম্ভ করে চটহাট, ফাঁসি দেওয়া, শিলিগুড়ি থেকে অতিথিরা এসছেন। আমরা চেষ্টা করেছি এই সরস্বতী পূজাকে কেন্দ্র করে এটা হয়ে উঠুক উত্তরবঙ্গের শুধু নয়, সারা পশ্চিমবঙ্গের একটা মিলন উৎসব। বিভিন্ন ধর্মের মানুষরা কিভাবে তারা কাঁধে কাঁধ মিলিয়ে ছোট ছোট ছেলেমেয়েরা, আমি সকাল 9টার সময় দেখেছি আসিফা খাতুন থেকে আরম্ভ করে তারা শাড়ি পরে এসে সেই সকাল 9টার থেকে তারা অপেক্ষা করছে এই মিলন উৎসবের সাক্ষী থাকার জন্য। আমি মঞ্চে ডেকে নেব আমাদের বাঙালির গর্ব, উত্তরবঙ্গের গর্ব, তার সম্পর্কে না হয় আমরা পরেই বললাম, Mister Kajal Sarkar, founder, managing director, KS group. জোরে হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক।
আমরা এখানে ডেকে নেব এই শিলিগুড়ি কেন, বিধাননগর কেন, উত্তরবঙ্গের যিনি তার, আমরা একটা ফোন করি, কোনো প্রটোকল ছাড়াই, ইনভাইটেশন কার্ড ছাড়াই যিনি পৌঁছে যান। আমরা মাঝে মাঝে ভাবি যার এত জনপ্রিয়তা শুধু এই একটা ফোনে, তখন আমাদের নিজেদের খুব গর্ব মনে হয়, ধন্য মনে হয়। আমি ডেকে নিচ্ছি Mister Kajal Ghosh, Honourable SGDA member and social worker. আমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছেন, বিভিন্ন জায়গায় গিয়ে আমি তার কথা বলি যে পশ্চিমবঙ্গের শিক্ষা তথা ভারতবর্ষের শিক্ষাকে যদি কোনো দিকে দিক পরিবর্তন করতে হয়, যদি ইউটার্ন নিতে হয়, এমন একজন ব্যক্তি যার থেকে আমি শিখি, তিনি কেউ নন, তিনি আমাদের এখানে আছেন। আপনারা জানেন ডিজেপি দার্জিলিং পাবলিক স্কুল বলে একটি সরকারি স্কুল, বেসরকারি স্কুল আছে, যেখানে বাজেট ফ্রেন্ডলি অনেক গরিব বাবা মা তার স্বপ্নের ঠিকানা দার্জিলিং পাবলিক স্কুল। তার কর্ণধার এখানে আছেন মিস্টার বিজয় শাহ। আমি স্যারকে অনুরোধ করব জোরে এক হাততালি হয়ে যাক স্যারের জন্য, এবং তাকে আসতে বলবো। এখানে উপস্থিত আছেন এমন একজন পুলিশ অফিসার, যিনি ডিগ্রিধারী হয়েও অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার হয়েও সাধারণ মানুষের সাথে কথা বলেন, সাধারণ মানুষের সাথে মেশেন। বুঝতে পারবেন না যে যে লোকটির পাশে বসে এতক্ষণ ধরে কথা বলেছেন তিনি কিন্তু নীল বাতি নিয়েই ঘুরে বেড়ান। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মিস্টার আব্দুল হাই সর্দার। আমাদের সাথে, আমার সাথে তার মিল আছে, আমরা দুজনেই সেই একই জেলার থেকে আসতে পারেননি বিভিন্ন, আজকে ওনার যে একটা দায়িত্ব ছিল বাগডোগরা। কোন ম্যাডাম আছে? হ্যাঁ।
বলার। যাই হোক, এত সুন্দর অনুষ্ঠান সরস্বতী পূজা, যার কারিগর মহানায়ক, যার তত্ত্বাবধানে প্রতিবারের নয় এইবারও মুরালীগঞ্জ হাই স্কুলের যে সরস্বতী পূজা, এটা শুধু পূজা নয়, একটা মিলন মেলা। সেই মঞ্চে উপস্থিত আছেন এক ঝাঁক তারকা, তার মধ্যে অন্যতম, যার কথা না বললেই নয়, ছোটোর থেকে জিরো থেকে দেখিয়ে দিয়েছেন কিভাবে প্রতিষ্ঠিত শিল্পপতি হওয়া যায়। আমার অত্যন্ত প্রিয়, আমার বন্ধুবর, আমার মিতা সম্মানীয় কাজল সরকার মহাশয়। শুধু উত্তরবঙ্গ নয়, এত দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন, ছাত্রছাত্রীরা এসেছেন। আজকে সরস্বতী পূজার মাধ্যম দিয়ে পিঠাপুলি উৎসবটা একটা শুধু উদ্দেশ্য, কিন্তু সরস্বতী পূজাটাই মেন আমাদের উদ্দেশ্য। সেখানে দাঁড়িয়ে আজকে এখানে অনেক বক্তা আছে, আমি বক্তব্য দিতে গেলে 1 ঘন্টা লেগে যাবে, আমাকে অল্প করেই বলতে বলেছে। তা আমি একটাই কথা বলবো, আজকের এই স্কুলের মান যেইভাবে ভারতবর্ষের সঙ্গে সারা পৃথিবীতে নাম উজ্জ্বল করেছেন, সাথে আমাদের বিধাননগর, মুরালীগঞ্জ, ফাঁসি দেওয়া, দার্জিলিং ডিস্ট্রিক্টের যেভাবে নাম উজ্জ্বল করেছেন, এটা আমাদের কাছে পাথেয় হয়ে থাকবে। ওনাকে আমরা চাই আরও বড় কোনো জায়গায়। বলেছিল অনেকের কাছে রিকোয়েস্ট, অনেকেই রিকোয়েস্ট আছে, আমরাও আমাদের মতন করে রিকোয়েস্ট করব আমাদের সিএমের কাছে, যেন ওনাকে বঙ্গবিভূতি উপাধি যেন দেয়, সেই যেন ব্যবস্থা করা হয়। এই কটি কথা বলে সবাই ভালো থাকবেন।
শিক্ষার যারা বরপুত্র তাদের অন্যতম শ্রদ্ধেয় শামসুল আলম দাস স্কুলে আজকে আসতে পেরে আমি আনন্দিত, সম্মানিত, অভিভূত। এবং এখানে এসে আগেও এসছি, যখন আসি পরের বার এসে নতুন কিছু সংযোজন দেখতে পাই। এবং সত্যি কথা বলতে 26 বছরে পদার্পণ করেছে স্কুল, তা সত্ত্বেও এই যে just age is a number only, morning shows the day কথাটা যদি সত্যি হয়, তাহলে শুধু জেলার মধ্যে নয়, রাজ্যের অন্যতম স্কুল বলে নয়, একদিন ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ স্কুল হিসেবে মুরলীগঞ্জ হাই স্কুল শিরোপা পাবে। এবং সেটা পাবে তোমাদের জন্য। যারা শিক্ষক রয়েছেন তারা তো আছেনই, তোমরা ছাত্রছাত্রীরা যারা হচ্ছে এই স্কুলে প্রাণস্পন্দন এনে দিচ্ছ, এবং অভিভাবক অভিভাবিকারা। আজকে আমি আপনাদের সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম জানাই। আজকে কি অদ্ভুত সমাপতন 2026 সালে, যে আজকে আমাদের বীর সেনানী, আমাদের ভারতবর্ষের গর্ব, বিশ্বের ইতিহাসের এক বিস্ময়, মানবতার গর্ব নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আমি আশা করব যে নেতাজি সুভাষচন্দ্র যে কথা বলেছিলেন এবং তার জীবন দর্শন, তিনি শুধু আজাদ হিন্দ বাহিনীর প্রতিষ্ঠাতা, তিনি একজন সেনা সংগ্রামী সেটা শুধু নয়, তার শিক্ষা নিয়ে দর্শন, তার অর্থনীতি নিয়ে দর্শন, তার রাজনৈতিক দর্শন, জীবনশৈলী নিয়ে দর্শন, এবং তিনি সত্যি কথা বলতে পাঞ্জাব, গুজরাট, মারাঠা, দক্ষিণাত্য, ওড়িশা, বঙ্গপ্রদেশে এসে মিলিয়েছিলেন এবং সত্যিকারের সর্বধর্ম সমন্বয়, সর্বজাতির সমন্বয় ঘটিয়েছিলেন। এই দিনটিতে সরস্বতী পুজো একটা ঐতিহাসিক ব্যাপার। আমি দীর্ঘ বক্তৃতা করব না। আমি
বাচ্চার এবং পেরেন্টসের সাথে যত সময় লাগুক না কেন 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট কথা বলি। আমার একটা কমন কোশ্চেন, তুমি কি হতে চাও? এবছরে 700 ফর্ম তুলেছে, প্রায় আমরা 525 বা 26 মতো আমরা ভর্তি নিতে পেরেছি। এদের প্রত্যেকের সাথে আমি কথা বলেছি, মাত্র 6 জন বলেছে আমি শিক্ষক হব। অথচ এই চিত্রটা বছর দশেক আগে একেবারে উল্টো ছিল। কিন্তু যেখানে স্বপ্ন দেখে, যেমন আইএএস, তেমনি আইপিএস অনেকে বলেছে, তেমনি তারা পুলিশও হতে চায়। কেন পুলিশ হতে চায় নিশ্চয়ই আমরা স্যারের থেকে শুনবো।
অনেক অনেক ধন্যবাদ মাস্টারমশাইকে। মঞ্চে উপবিষ্ট আমার বিভিন্ন জ্ঞানী।
আজকে শুভ দিন আছে, আজকে সরস্বতী পূজা যেমন আছে তেমন নেতাজির 130তম জন্মদিন আছে। এটার জন্য আমাদের জন্য এটা খুবই আনন্দের বিষয়। আর তার সাথে সাথে আমাদের যেটা জানার আছে, বুঝবার আছে যে আমরা আমাদের দেশের সংস্কৃতিটাকে ঠিক রেখে আর আমাদের যারা হিরো আছেন, আমাদের ন্যাশনাল হিরো যাকে বলতে পারি আমরা নেতাজি, ওনাদের চরিত্রটাকে পালন করে, অনুকরণ করে আমরা আমাদের ভারতকে একটা শীর্ষ জায়গাতে নিয়ে যাওয়ার জন্য স্বপ্ন দেখতে পারি। যখন লোক নিজের ক্ষুদ্র স্বার্থ থেকে উঠে যখন নিজের দেশকে, নিজের সমাজকে ভালোবেসে নিজের কাজটাকে ভালো করে করে, তাতেই মানুষ সাধারণ থেকে অসাধারণ হয়। যেমন নেতাজি হয়েছিলেন, উনি যদি ইচ্ছা করতেন নিজের ছোট্ট স্বার্থকে নিয়ে, তাহলে কোনো জায়গায় একটা অফিসার হয়ে কোনো কিছু করে উনি নিজের আরামসে নিজের একটা জন্ম যাপন করতে পারতেন। কিন্তু দেশের জন্য, সমাজের জন্য উনি নারা দিলেন, nation first, mission next, myself last.
সুতরাং আমরা যে কোনো দায়িত্বতে যখন আমরা থাকব, আমরা যখন দেশের চিন্তা আগে করব, দেশকে কেন্দ্রিত রাখে, সমাজকে কেন্দ্রে রাখে, যখন আমরা নিজের জীবনটাকে, নিজের দায়িত্বটাকে পালন করব, তখনই সফলতা আসবে, তখনই আমাদের জীবনটা সফল হবে। তারই সেই ডিফারেন্সটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। আজকে মুরলীগঞ্জ হাই স্কুল আছে, ওনার হেডমাস্টার আমাদের মাননীয় শামসুল আলম স্যার আছেন, ওনার টিম আছে, সবাই নিজের দায়িত্বটাকে ভালো করে পালন করছেন বলে মুরলী হাই স্কুল আছে। সেটাই ডিফারেন্সটা ক্রিয়েট করে। আমি আবার করছি, শিক্ষা একটা এমন বিষয় আছে যেটা শিক্ষাবিদরা চালাবেন, যেটা সরকার চালাবে, কিন্তু এটা তখনই সম্ভব যখন ওখানকার দায়িত্বপ্রাপ্ত যারা কর্ণধার থাকবেন আর শিক্ষক শিক্ষিকারা থাকবেন, যখন নিজের দায়িত্বটাকে ভালো পালন করবেন, তাহলে আমাদের সমাজে অনেক মুরলীগঞ্জ হাই স্কুল হবে। এটা আমাদেরকে বুঝতে হবে। আমি আজকে আহ্বান করছি, এই মঞ্চের থেকে আহ্বান করতে চাচ্ছি সমাজের সমস্ত শিক্ষাবিদকে যে ওনারা মুরলীগঞ্জ হাই স্কুলটাকে অনুকরণ করুন। শুধু আমরা আজকাল চিত্রের পূজা করছি, চরিত্রের পূজা করছি না। চরিত্রকে অনুকরণ করে যদি আমরা আগে বাড়ি, তাহলে নিশ্চয়ই পরিস্থিতিগুলো বদলাবে। আমার বাংলা, আমার ভারত আবার শ্রেষ্ঠ আসনে বিরাজিত হবে, এ বলি আমি আমার বক্তব্য।
একদম আমার সামনে এনারা বলেছেন এত সুন্দর করে, আমার বলার একেবারে আমি পারি না। তো মাস্টারমশাই যেহেতু বলেছেন একটু বলতে হবে, তো দু চার কথা বলা দরকার। এবং এই অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে নিজেকে খুব ভালো লাগছে, খুবই আনন্দিত আমি যে এত বড় একটা অনুষ্ঠান আমি ভাবতেই পারিনি। আর মাস্টারমশাইয়ের সঙ্গে যখন পরিচয় হয়, ওনার স্কুলের যে ছবিগুলো দেখাচ্ছিলেন আমাকে ভিডিও, তা আমি ভাবছিলাম এটা ইংলিশ মিডিয়াম। তো তারপরে বললো না না এটা তো সরকারি স্কুল। আরে বাবা, আমরা যেসব স্কুলে পড়েছি ভালো, বাট এত ভালো না।